আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে চলে আসলাম গাজীপুর সাফারি পার্কে। আর আমি একা আসিনি, আমার দেশের বাড়ির থেকে অনেক আমার ভাই ব্রাদাররা আসছে, তাদের সাথে দেখা করার জন্য আমি আসছি। তারা শিক্ষা সফরে আসছে, তারা এত দূর থেকে আমার এলাকায় আসছে, আর আমি যদি তাদের সাথে না দেখা করি এটা কি হয়? তো পার্কের ভিতর ঢুকতে ঢুকতে আমার শয়তানি শুরু হয়ে গেছে মায়াদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর মায়া যেতেছে, আর আমি যদি তাদের সাথে শয়তানি না করি এটা কি হয়? আপুরে বলার সাথে সাথে দেখি আপু হাই দিয়ে দিছে। তো আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। আর ভিতরে আমরা যাচ্ছি এখন বাঘ দেখতে। আর বাঘ কোথায় খুঁজে পাইতেছিলাম না। আর এদিকে বললাম না শয়তানি করতেছি সবাই মিলা, আর আমি একদম ভদ্র পোলার মতন হাঁটাচলা করতেছিলাম।
আমরা এখন দেখতে যাবো বাঘ।
কই ভাই, আমরা কই যাবো এখন? কই যাবো
ভাই? এখন আমি যাইতাছি কই?
কই যাবো?
সাপড়িগুলোকে দেখা করতে।
কয়টা টিকিট কাটছি?
আর 5টা।
কিসের? আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়। আর আসল মামা
কুর সাফারিতে, কুর সাফারি।
আমি তো জিপটা দেখতে আসিনি, জিপটা দেখতে আমার ভালো লাগে না, আমি সবসময় টিভিতে দেখি এগুলা।
আমরা যে মালটা দেখার লেগে আছি, মালটার নাম বাঘ।
বাঘ।
আমরা বাঘ দেখতে আইছি।
টাইগার, টাইগার।
আমরা কিন্তু এটা কিছু এটা করে আমরা আছি বাঘ দেখবার। এই 2 ঘন্টা খারাপ হয়েছে বাঘ দেখার লিগা। এই মালটা কই? মালটা তো খুঁজে পাইতাছি না। আফ্রিকার জঙ্গলের ভিতরে আছে বর্তমানে।
এই মালটা তো খুঁজে পাইতাছি না, এই মালটা কই? টাইগার ভাই, খুঁজে পাই যাও।
ওমা, বান্দর মামার দিকে কি করতে থাক, ওদের দিকে না তাকাই।
বাদলটা কাজ করতেছে তাদের, আসছে না। পার্সন জামালপুর থেকে আইছে, এই জঙ্গল দিয়ে আল্লাহ জামালপুর থেকে আইছে। হ্যাঁ, আমার 2 দিন ধরে ফোন দিয়ে জ্বালাই নিয়েছি। আইডি কার্ড, আমার আইডি কার্ড আমি ঘুরতেছি।
মানে বাংলাদেশের পাহাড়ি বনগরু।
ওই যে, এই যে।
তো ড্রাইভার মামা বলতেছে যে এটা কিছুদিন আগে হারাই গেছে একটা, সেটা এখনো খুঁজে পায় না। আর এদিকে হচ্ছে পাহাড়ি গরু, যা একটা গরুর দাম হচ্ছে, বাচ্চার দাম হচ্ছে 1,20,000 টাকা, আর বড়টার দাম কত একবার চিন্তা করে দেখেন।
একটা গরুর বাচ্চার দাম হইতাছে 1 থেকে 1.5 লাখ টাকা।
ইন্ডিয়ার মহিলা আছে সামনে, ওই যে মহিলা,
একটা গরুর বাচ্চার দাম, মনে করেন গরুর দাম কত?
মহিলা ভাই
বাদামি কালার।
সামনে ওই যে বাদামি কালার, ওই যে।
আর ওগুলা দেখছেন
তো ওই মোরা গরুর লগে হরিণ নদী ঘাস খেতেছে, আমি জীবনও দেখিনি হরিণে ঘাস খায়, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো আমরা ফাইনালি চলে আসছি সিংহ মামার কাছে। সিংহ মামা দিকে দিকে ঘুমাইতেছে, আর আমি দিকে শয়তানি করতেছিলাম সিংহ মামার সাথে।
তোমার মন খারাপ? অন্য ঘুমাই গেছে, মন খারাপ? তুই ঘুমাই গেল লাগা। এই যে চলে আসছি ফাইনালি বাঘের বগলে।
অনেক বিঘা।
এরা হচ্ছে বাঘের খাঁচা, এটা হচ্ছে আমরা বাঘের খাঁচার মধ্যে চলে আইছি। আর দেখি বাঘটারে দেখি, বাঘের দেখার লেগা এই 2টা ঘন্টা লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছিলাম।
এবার দেখো বাঘ আর বাঘিনী।
এই যে ফাইনালি আমরা চলে আসছি।
আমরা চাচা দেখবো, চাচা চাচা আছে কেন কোথায়?
এই যে উপরে লোক থাকে মনে হয়, উপরে লোক মানে পাহারা দেয়।
খুলে না কেন? এই খুলছে, খুলছে।
তো ফাইনালি আমরা ঢুকে গেছি বাঘের খাঁচার ভিতরে। আর আমগোর বাসটা পড়া হয়েছে পিচ্ছি পোলাগোর সাথে, অনেক পিচ্ছি ছিল যারা বোঝে না, হুদায় চিল্লায়। আর ওই যে উমর হচ্ছে বাঘ মামা ঘুমাইতেছিল, দূর থেকে ঠিক মতন বোঝা যেতেছিল না।
তো ডিম ডান, ফাইনালি আমরা বাঘ
এক বং গেলানি শেষ। আরে মামা এক বং গিলাইছে।
দেখে ফেলছি। তো ফাইনালি আমাদের ডিম ডান হয়েছে। আমার স্বপ্ন ছিল যে আমি বাঘ দেখবো, ফাইনালি ডান হয়ে গেছে। কেমন লাগতেছে আর বাঘ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক খুশি লাগতেছে আজকে।
হ্যাঁ, তো যতটুকু আশা করছিলাম তার থেকে বেটার। অনেক সুন্দর জায়গা এটা। বিশেষ করে আমি অন্তত মনে করছিলাম কিছুই নাই এই 2 মিনিট ঘুরে এখন, কিন্তু না, বিশেষ করে অনেক সুন্দর জায়গা এটা, মানে বলার বাইরে। মনে হয় আমাদের শেষ, এটা মনে হয় আমাদের মনে হয় এটা শেষ। হ্যাঁ, এটা মনে হয় শেষ। এটা ফাইনালি আমাদের পুরা ট্যুর কমপ্লিট। তো আমাদের পুরোপুরি ট্যুর শেষ, এখন আমরা যাবো গা, গুড বাই। হ্যাঁ, ভালো থাকবেন বাঘ মামা, ভালো থাকবেন হরিণ মামা, সবাই ভালো থাকবেন। হাতি তো দেখা হইলো না, হাতি তো দেখিনি, হাতি ওই পাশে দেখছিলাম তো, হাতি পাশে দেখছি।
জায়গা।
তো সবাই ভালো থাকবেন, চলে যাই আমরা।
তো বাঘ মামা সবাইকে বিদায় দিয়ে আমরা এখন গাড়িতে নেমে যাব। তো আমরা সেই বাসতে নেমে আমাদের যে বাসটা সেই বাসে উঠি। আর এদিক দিয়ে পোলাপানরা নাচতা ছিল, আমরা তাদেরকে বিদায় জানাইতেছিলাম, কারণ আমরা সামনে নেমে যাব, তারা চলে যাবে। আর এত দূর থেকে আইসে পোলাপানরা, একটুখানি তাদেরকে মজা দিতেছিলাম। আর আমরা ছিলাম সাতজন, সাতজন আমরা নেমে যাবো। অনেক খারাপ লাগতেছিল যে এত দূর থেকে পোলাপানরা আইছিল, তাদেরকে ছেড়ে দিতে হবে। তো ফাইনালি তাদেরকে আমরা বিদায় জানিয়ে দিচ্ছি।
মজা হয়েছে অনেক। মামা যাও গা।
খুবই খারাপ লাগতেছিল, তাই তাদেরকে বিদায় জানিয়ে দিলাম। কি করার, কিছু করার নেই কা। তো ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।